সন্দ্বীপে ডাকাতি করা ৯ ভরি স্বর্ণালংকার, ডাকাতির সরঞ্জামসহ ৫ ডাকাত গ্রেপ্তার। বিস্তারিত সন্দ্বীপ এক্সপ্রেস টিভির ডেস্ক রিপোর্টে। সন্দ্বীপে গত ১৪ মার্চ রাতে বাউরিয়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে এটিএম শামসুল আলমের বাড়ির আক্তার হোসেন মামুনের ঘরে ভয়াবহ ও দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় পুলিশ এ পর্যন্ত এফআইআরভুক্ত ৭ জন আসামিকে গ্রেপ্তার করেছে। সর্বশেষ গতকাল শনিবার বেলা ১১টার সময় সীতাকুণ্ড থানার ভাটিয়ারী থেকে র্যাবের সহযোগিতায় আন্তজেলা ডাকাত দলের তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন কালাপানিয়া ৮ নং ওয়ার্ডের মৃত মনির উদ্দিনের ছেলে রুবেল। তার দেওয়া তথ্য মতে বিকালে চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার হতে আটক করা হয় মগধরা ৬ নং ওয়ার্ডের সফিউল্লাহর ছেলে মিজানুর রহমান, উড়িষ্যা ৬ নং ওয়ার্ডে বাহারের ছেলে সিরাজকে। যে তিনজনকে গ্রেপ্তার করা হয় তাদের জিজ্ঞাসাবাদে মুসাফির দুফারহাট থেকে একটি স্বর্ণের দোকান থেকে ডাকাতি করা ৯ ভরি ২ আনা স্বর্ণালংকার, একটি মোটরসাইকেল, বেশ কয়েকটি মোবাইল ফোন উদ্ধার করেছে। এছাড়া বিপুল পরিমাণ ডাকাতির সরঞ্জামাদি, ডাকাতির পরিকল্পনাকালীন যেসব মোবাইল ফোনে কথা বলেছে ডাকাতেরা, সেগুলো জব্দ করেছে পুলিশ। ডাকাতিকালীন, ডাকাতের আগেও ও ডাকাতের পরে ডাকাত দল যাদের সাথে কথা বলেছে তাদেরও একটি তালিকা তৈরি করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত আসামি রুবেলের বিরুদ্ধে চন্দনাইশ, হাটহাজারী, হালিশহর, মিরসরাই, সীতাকুণ্ড থানায় মোট ২২টি মামলা রয়েছে। সিরাজের নামে বিভিন্ন থানায় ২টি, নিজামের নামে ৩টি মামলা রয়েছে। এদিকে রবিবার ২১শে এপ্রিল বেলা ১১টার সময় এই উপলক্ষে সন্দ্বীপ থানার ওসি মোহাম্মদ কবির হোসেন প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এই তথ্য জানান।
আমরা তাদেরকে নিয়ে, এই তিনজনকে নিয়ে আমরা রাতের বেলায় অভিযান করি। রাতের বেলা অভিযান করে রাত ১০ ঘটিকার সময় আমরা ধোপারহাট দিলীপ বণিকের দোকান হতে আমরা ৯ ভরি ২ আনা গলিত স্বর্ণ আমরা সেটি উদ্ধার করতে সক্ষম হই এবং সেটা জব্দ তালিকা করি। পরবর্তীতে রুবেলের দেখানো মতে এই ঘটনায় ব্যবহৃত একটা মোটরসাইকেল এবং লুণ্ঠিত একটি মোবাইল, একটা মোবাইল আমরা রেডমি, এটা রুবেলের উদ্ধার করি এবং আরেকটা লুণ্ঠিত মোবাইল যেটা ছিল আসামি স্যামসাং, যেটা আপনার আসামি সিরাজের দখল হতে উদ্ধার করি। এ হলো আমাদের অবস্থান। প্রায় স্বর্ণের যেই মূল্য সেটা আনুমানিক প্রায় ১০ লক্ষ টাকা। তা আমাদের এই ঘটনায় আমরা তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করছি ইতিমধ্যে। এই ঘটনায় আরও আমরা তদন্ত অব্যাহত আছে। এজাহারের সাথে আমরা আরও নিবিড়ভাবে পর্যালোচনা করে বাকি আলামত আর কীভাবে উদ্ধার করা যায় সেটা আমরা তৎপর রয়েছি।
Pushpendu Majumdar, desk report, Sandwip Express TV.